অষ্টাদশ লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট গ্রহণ শুরু হয়েছে। দার্জিলিং লোকসভা আসনে ভোট শুরু। সকাল থেকেই বুথে বুথে ভোটারদের লম্বা লাইন চোখে পড়েছে। এই আসনে মূল প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন বিজেপির রাজু বিস্তা, তৃণমূল কংগ্রেসের গোপাল লামা এবং কংগ্রেসের মনীষ তামাং। এই কেন্দ্রে মোট ভোটার সতেরো লক্ষ ছিয়াত্তর হাজার আটশো আটানব্বই, বুথ রয়েছে এক হাজার নশো নিরানব্বইটি। এর মধ্যে স্পর্শকাতর বুথ সাতশো চারটি, অতি স্পর্শকাতর বুথ তিনশো সাতষট্টিটি। বিরাশি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে। প্রায় চার হাজার ভোটকর্মী ভোটের কাজে যুক্ত রয়েছেন। শিলিগুড়ির নিবেদিতা স্কুলে ভোট দিলেন এই লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী গোপাল লামা। ভোটদানের পর তাঁর প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন তিনি।
দিয়ে দেবো। আগে দিয়ে দেওয়ার ছিল। এই ভোট দিয়ে এলাম, আপনাদের ছিলেন তো ওখানে দেখলেন আমি ভোট দিয়ে এলাম। প্রথম দেওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু হয়নি। একটা বৃদ্ধ মহিলাকে দিলাম, ওনাকে ফার্স্ট সুযোগ দিলাম, তারপরে ওনাকে নিয়ে বাইরে আমি দিলাম।